নমস্কার, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ অনেক দিন পরে আপনাদের কাছে আবার বড় রান্নার রেসিপি নিয়ে এলাম। নিজের কাজ, নাতনি, কলকাতা, মেদিনীপুর করে আর একদম সময় করে উঠতে পারছিলাম না, তাই আপনাদের কাছে অনেক দুঃখিত। চলুন এখন আজকে রেসিপিটি শুরু করা যাক। আজকে রান্না করব সর্ষে পোস্ত দিয়ে করলা চচ্চড়ি। এই রেসিপিটা দুর্দান্ত খেতে হয়, একবার আপনারা বানিয়ে দেখবেন, করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। এখন আমি করলাগুলো সরু সরু লম্বা করে কেটে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। এখন দেখুন এটা সাদা তেল দিয়ে একটু ভেজে নিচ্ছি। আপনারা তো জানেন আমি কম তেল ঝাল মশলায় পুষ্টিকর এবং স্বাস্থ্যকর খাবার তৈরি করি। এটা হচ্ছে আপনারা যাদের ডায়াবেটিস আছে তারাও খেতে পারেন, আর এমনিতেও খাবেন। যারা তেতো খাননি কোনো দিন তাদেরও ভালো লাগবে। এটা এতই সুন্দর হয়, আমি যারা খাইনি কোনো দিন দেখুন তারাও করে দেখবেন, খুব ভালো লাগবে। এখন দেখুন করলাটা আমি ওই অল্প তেল দিয়ে ভালো করে আস্তে আস্তে করে কম আঁচে ভেজে নিচ্ছি। এখন দেখুন করলাটা আমার প্রায় 60% মতো ভাজা হয়ে এসছে। তাহলে অতটা তেতোও লাগবে না, অথচ এর পুষ্টিগুণ নষ্ট হবে না। এখন দেখুন করলাটা আমি ভেজে তুলে নিচ্ছি। এতে দেওয়ার জন্য আমি পোস্ত কিছুটা পরিমাণ ভিজিয়ে দিয়েছি এবং কালো সর্ষে। আমার যেহেতু লোক সংখ্যা কম এবং আমরা একটু আলু খাই, সেজন্য আমি কয়েকটা আলুও কেটে রেখেছি সরু সরু করে করলার সাইজে। এখন আমি দেখুন কড়াইতে তেল দিয়ে দিলাম, ওতে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন দিয়ে ওটা একটু ওতে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফোড়নের জন্য। কাঁচা লঙ্কাটা একটু নেড়ে নিয়ে এতে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন এতে আমি ভালো করে ভেজে নেবো। পেঁয়াজটা কিছুটা ব্রাউন কালার আসলে, খুব বেশি না, ব্রাউন কালার আসলেই আমি এতে আলুটা, এখন এতে আমি আলুটা দিয়ে আলুটা হালকা করে একটু ভেজে নেবো। আলুটা ওই করলার মতো সরু সরু করে কেটে নিয়েছি। আমরা যেহেতু বললাম কম লোক বলে দিলাম, আপনারা আলু নাও দিতে পারেন। যারা ধরুন ডায়াবেটিস আছে তারা ওই আলুতেও করতে পারেন। এখন দেখুন আলুটা হালকা করে ভেজে নিয়ে এতে এরপর আমি আলুটা প্রায় হাফ সেদ্ধও হয়ে গেছে। এখন এতে আমি ভেজে রাখা করলাটা দিয়ে দেবো। আগে আমাদের বাড়িতে বাচ্চারা কেউ করলা খেতেই চাইতো না। আমি একটা রিলেটিভ বাড়িতে গেছিলাম, তখন এই রেসিপিটা খেয়েছিলাম, কিন্তু কীভাবে হয় জানতাম না। আমি বাড়িতে এসে নিজেই প্ল্যান করে বলি এইভাবে করে দেখি তো ওরা খায় কি না। এখন দেখুন করলা আলুটা আমি আরও ভালো করে ভেজে নিচ্ছি। একটু ভেজে নিয়ে এতে আমার যে পোস্ত বাটা আছে যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই পোস্তটা এতে দিয়ে দিলাম এবং সর্ষেটাও দিয়ে দিলাম। এই কালো সর্ষেতে গ্যাস হয় না, আপনারা কালো সর্ষেটা দিতে পারেন, কিন্তু ওই হলুদ সর্ষেটাতে গ্যাস হয়, ওই জন্য ওটাকে একটু ছেঁকে দিলে ভালো হয়। এখন সর্ষে পোস্ত দুটো দিয়ে আমি ভালো করে দেখুন পোস্ত জলটাও ওতে আমি ছেঁকে দিয়ে দিলাম। এখন আমি দেখুন ওই সর্ষের ছাঁকা জলটাও দিয়ে দিলাম। জলটা দিয়ে এতে আমি এখন ভালো করে এই দেখুন জলটা দিয়ে পরিমাণ মতো লবণ দিলাম, কারণ আগেই দুটোতেই লবণ হলুদ মাখানো ছিল। এখন এতে সামান্য পরিমাণ একটু হলুদও দিয়ে দিয়েছি আমি, যেহেতু পোস্ত সেই জন্য বেশি পরিমাণ দিইনি। এখন অল্প পরিমাণই জল দেবো, যেহেতু 60% মতো আমার দুটোই সেদ্ধ হয়েছিল। এখন দিয়ে 5 মিনিট মতো আমি একটু হালকা আঁচে ফুটিয়ে নেবো। আপনারা যারা আলু খেতে চান না তারা আলু দেবেন না, শুধু করলা দিয়েও করবেন। এটা সত্যি দুর্দান্ত খেতে হয়, এত সুন্দর খেতে হয় না, শুধু এইটা দিয়েই দেবেন, গরম ভাতটা খাওয়া হয়ে যাবে। এটা সবাই শুধুমাত্র ভাত, গরম ভাতের সাথে এটি রেসিপি। এটা রুটি টুটি দিয়ে খাওয়া চলবে না, যেহেতু এটা তেতো এবং রাত্রের দিকে এটা অ্যাভয়েড করাই ভালো, বিশেষ করে রাত্রের দিকে এটা না খাওয়াই ভালো। আমাদের বাড়িতে প্রায় নিরামিষ হলেও আমরা তখন পেঁয়াজ ছাড়া করি। এটা এখন সবাই খুব খেতে পছন্দ করে। এতে আমি একটু পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছিলাম এবং একটু নামাবার আগেই বলছিলাম যে একটু তেল দিয়ে দিলে এটা খুব ভালো লাগে। কাঁচা তেলটা দিয়ে 2-1 মিনিট নেড়ে তারপরে এখন দেখুন আমার করলা চচ্চড়ি তৈরি হয়ে গেছে। এখন এটা আপনারা গরম ভাতের সাথে সুন্দর খেতে পারেন। আপনারা অবশ্যই করে দেখবেন এবং কেমন হলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন চেষ্টা করব সপ্তাহে যাতে 2 থেকে 3টে ভিডিও অন্তত বড় দিতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, এইভাবেই আমার পাশে থাকবেন। থানকুনি পাতা বাটা ভিডিওটাতে আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করেছেন তার জন্য আবারও অনেক ধন্যবাদ। প্লিজ ওইভাবেই সাপোর্ট করবেন, প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের আরেকটি ব্লগে।